হ্যালো ভাই, welcome back to my channel Physics Pagal. তো ভাই, আমরা এই ডিজিটালের যুগে সবাই জানি পৃথিবী হচ্ছে গোল। স্যাটেলাইট আমাদের দিকে নিরন্তর ছবি পাঠিয়ে যাচ্ছে আমাদের এই সোলার সিস্টেমের, আমাদের প্ল্যানেটের ইত্যাদি। কিন্তু তোমরা কি জানো যে সবার প্রথম পৃথিবী গোল কীভাবে বোঝা গিয়েছিল? কি ভাই, প্রাচীনকালে বড় বড় ধর্মগুরুরা আমাদের এই সমাজটাকে চালাতো। তারা মনে করতো পৃথিবী হচ্ছে চ্যাপ্টা এবং এও মনে করতো যে পৃথিবী স্থির আছে এবং সূর্য পৃথিবীকে প্রদক্ষিণ করছে। এই তথ্যকেই তারা আমাদের সমাজের মধ্যে ছড়িয়ে দিয়েছিল। সেই সময় এই ধর্মগুরুদের বিরুদ্ধে কথা বলার মতো ক্ষমতা কারো ছিল না। সেই সময় অনেক সায়েন্টিস্ট, রিসার্চার তারা বলেন পৃথিবী হচ্ছে গোল। তার বিনিময়ে এদের সমাজের এবং ধর্মগুরুদের রোষে পড়তে হয়েছিল। কিন্তু এই যে কথাই আছে, সত্য কখনো লুকানো যায় না। প্রায় পাঁচশো বিসি আগে একজন গ্রিক ফিলোজোফার পাইথাগোরাস, তিনি প্রথম বলেন পৃথিবী হচ্ছে গোল। তবে তিনি এর প্রমাণ হিসেবে কিছু সাদামাটা তথ্যই দিতে পেরেছিলেন। এরপরে দুশো চল্লিশ বিসি আগে ইরাটোস্থেনিস নামক একজন সায়েন্টিস্ট, তিনিও বলেন পৃথিবী হচ্ছে গোল। এর প্রমাণ হিসাবে তিনি বেশ কিছু উদাহরণও দিয়েছিলেন। তার মধ্যে থিওরিটিক্যাল এবং খুব সহজ উদাহরণটি হলো, দেখবে যদি সমুদ্রের দূর থেকে একটা নৌকা আসতে দেখা যায়, নৌকাটি শুধুমাত্র পাল দেখা যায়, কিন্তু নৌকাটি যখন ধীরে ধীরে সামনে আসে তখন পুরো নৌকাটিকে দেখা যায়। কিন্তু পৃথিবী যদি চ্যাপ্টা হতো তাহলে দূর থেকেও পুরো নৌকাটি দেখা যেত। এছাড়াও তিনি সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণের কনসেপ্ট থেকেও আমাদের পৃথিবী যে গোল প্রমাণ করেছিলেন। কি ভাই, সেই সময়কার ধর্মগুরুরা মানত যে পৃথিবী স্থির আছে, এই পৃথিবীর চারিদিকে সূর্য প্রদক্ষিণ করছে। কিন্তু এরপরে স্যার কোপার্নিকাস তিনি এই ধারণাটিকে একদম বদলে দেন। তিনি বলেন না, সূর্য স্থির আছে, সূর্যের চারিদিকে পৃথিবী ঘুরছে। এর জন্য তাকে নানা বাধার সম্মুখীন হতে হয়েছিল, কেননা তিনিও একটি চার্চের অবশ্য পূজারীও ছিলেন। এরপরে স্যার কোপার্নিকাসের এই ধারণাটিকে তার দুই শিষ্য, এক গ্যালিলিও গ্যালিলি, দুই কেপলার, এই ধারণাটিকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যান। এবং স্যার কেপলার বলেন এই যে পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরছে, এটা একটা ডিম্বাকার পথে ঘুরছে, যেটাকে আমরা ইলিপ্টিক্যাল পাথ বলে থাকি। তো ভাই, এই ছিল আমাদের পৃথিবীর ইতিহাস। ভিডিও যদি ভালো লাগে ভিডিওটাকে লাইক করো এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো।